মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একদম ধামাকাদার হতে চলেছে। হচ্ছে 46 ডিগ্রি গরম পড়েছে, তার মধ্যে আমার মেয়ে আর কি আমাকে লস্যি দিয়ে দিয়েছে তার প্যাকেট থেকে, কারণ কি ওর আর কি জেঠু আর কি, ও বাবু সোনা করে ডাকে, তো ওর জেঠু আর কি ওকে কিনে দিয়েছে।
আমি তোমাকে না দিলে আমার ভালো লাগে না।
হ্যাঁ, ওর আমাকে যদি না দিয়ে খায় ওর ভালো লাগে না, এরকমই ও করে। তো দেখো, তো এই যে আমাকে লস্যি দিয়েছে, আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি।
আমি আমার মাকে তো আরো বেশি দিই।
এটা খেয়ে একটু শান্তি লাগছে। আর একটু পরে আমরা খাবো আরও ধামাকাদার জিনিস।
আমিও তো আমার মাকে আরো অনেক
তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আজকে ব্লগটা শুরু করি এখান থেকেই। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের নামটা যেন নিতে পারি।
অনেক দিই।
তো চলো এখন এখান থেকে শুরু করা যাক ভিডিওটা। পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার একটা ভিডিও হতে চলেছে, মানে রবিবার বাম্পার হতে চলেছে।
আমার মাকে
তো আজ হচ্ছে তো মনে করো সবারই ছুটি, কিন্তু আমার বরেরই ছুটি নেই। তো মানে সবাই আজকে বাড়িতে থাকবে, কি মজা। আমার বরকে বললাম তুমি ছুটি নাও, কিন্তু ও আজকে ছুটি নিবে না। ওর বলে হ্যাঁ, ও মাই গড, এদিকে আমার শাশুমা আমাকে দিয়ে দিচ্ছে, তোমার আমাকে দিচ্ছে তো চপ।
মাম নাও। খাও।
আর তাছাড়া আমাকে একটু বেশি ভালোবাসে। রাম, দেখলি আমার কত জায়গায় খাওয়া হয়ে গেল। আমার মেয়ে আমাকে দিল, আমি খাচ্ছি, মা জানে না। আর তাছাড়াও মা যদি খায় আমাকে দিবে একটুখানি। আর একটা জিনিস এনে না প্রচুর, মানে আমাকে যে শুধু দিবে তা না, মানে প্রত্যেকটা নাতে পুতিকে যদি একটাই লস্যি আনে এটা থেকে ভাগাভাগি করে দেয়, কিন্তু ওরা যেহেতু খাচ্ছে হ্যাঁ সেজন্য ওদেরকে দিল না, আমাকে দিল। এই দেখে আবার এই ভিডিওটা আবার আমার যারা দেখে আবার হিংসা করো না কিন্তু। কি মজা। তো চলো বাম্পার হয়ে গেল, মন প্রাণ ভরে গেল। তো যাই হোক, এখন আমি রান্না করব। সব মশলা বেটে রেখে এসেছি। আমি এদিকে বসে বসে খাচ্ছিলাম, ওদিকে আমাকে ওই ঘর থেকে ডাক চলে আসলো। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই কি হতে চলে। এই ঘর থেকে ডাক চলে আসছে, কারণ কি আজকেও আমাদেরকে খাওয়াতে চলেছে। এই যে দেখো, এখানে আটা মেখে রেখে দিয়েছে। আর এই যে এখানে কষানো হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে। এটা কি হবে বলে তো? কোথায় গেল সেই জিনিসটি? হ্যাঁ মা, কোথায়? নিচে। এই তো ঘুগনি, মটর ভিজিয়ে রেখেছে, ঘুগনি হবে। কালকে আমি ভিজিয়ে গেছি, আসলে দেখলাম এখানে মটরের প্লাস্টিকটা পড়েছিল, আমি এসে জলের মধ্যে ঢেলে দিছি। তারপরে দেখো আমার জন্য এখন কষ্ট করতেছে বেচারা। কালকে আমি জলের মধ্যে এক বালতি জলের মধ্যে ভিজিয়ে রাখছি, সেই ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি। হ্যাঁ, মটরটা দেখলাম জন্য। তারপর দেখো এখন আমার জন্য এখন তার কষ্ট হচ্ছে গরমে। দেখো ঘুগনি বানাবে, আর এই যেখানে রুটি। তো চলো এখন আমরা এটা করি। তো চলো এখন এগুলো করে নিই। আমি রুটিটা এদিকে বেলে দিই, দিই বলে ভাজবে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। একদম কমপ্লিট। এবার কড়াই বসিয়ে দিয়েছে, ঘুগনিটা প্রায় হয়ে গেছে। কোথায় ঘুগনিটা? এই যে ঘুগনিটা এখানে হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হবে খাসির তেল। এই যে দেখো খাসির তেল দিয়ে এখন আমাদের ঘুগনিটা হবে।
আছে না নাই ভগবান জানে কোটা।
তো চলো এটা তোমাদেরকে দেখাই। পড়ে গেল খাসির তেল, এবার এটাকে ভাজা হচ্ছে, তারপরে ঘুগনিতে দেওয়া হবে। এই যে খাসির তেলগুলো দেখো, এইবার পড়ে গেল ঘুগনি। তো একটু গরম জল দিয়ে দিল, যেহেতু একটু ঝোলটা একটু কম হবে, গরম জল করে দেওয়ার পরে এবার ঘুগনিটা দিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছ, হবে না এবার? হবে। তো এই যে দেখো তেলগুলো একদম ভেসে উঠেছে। তো চলো এবার এটাকে ফুটুক, তারপর আমরা ওয়েট করি কতক্ষণে খাবো। ওদিকে আমি ভাতও বসিয়েছি, দেখে আসি। এই যে দেখো তেলগুলো একদম ভেসে উঠেছে। ও তো চলো ফুটতে থাকুক, তারপরে একদম দেখা হচ্ছে খাওয়ার সময়। তার মধ্যে এখন এই যে ধনিয়া পাতাও দিয়ে দিবে উপর দিয়ে, এই যে ধনিয়া পাতা এর উপর দিয়ে দিয়ে দিবে। ও চলে আসছে একটু পরে।
তো তারপর দেখো আমরা এখানে বসে গেলাম, আর এই যে গরমের মধ্যে তারপরে দেখো টাইম একদম পার হয়ে গেছে, মানে কি বলবো অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, সেটা তোমাদেরকে বলছি ঘড়ি দেখিয়ে, তো ঘড়ি তো হাতে নেই। তারপর দেখো এদিকে দি বেড়ে দিচ্ছে একদম খাসির তেলের ঘুগনি। তো দেখো একদম তেলগুলো তো ভাসছে, কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট এক্ষুনি বলো। তারপরে দেখো একটু ফটো তুলে নিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখতে দেখতে তোমাদেরকে দেখাতে দেখাতে আমি নিজে দেখছি যে কোনটাতে একটু বেশি আছে, যেহেতু মানে তেল ঘুগনি তো পরে আর এক চামচ পেয়ে যাবো, কিন্তু তেল তো আর পাবো না, যেহেতু আমরা বাড়িতে অনেকগুলো লোক। তারপর দেখো একটু রুটি দিয়ে একটু ঝোলটা চুবিয়ে যেই না মুখে দিলাম অমনি ও কি টেস্ট, সত্যি অসাধারণ খেতে লাগছে। তারপরে যে খাসি তেলটা নিলাম, আর এতটা গরম গরম নামিয়ে আর কি দিচ্ছিল না, পুরোটা আর কি খেতেই পাচ্ছিলাম না, শুধু বারবার একটু মানে গরম লাগছে এর জন্য এইভাবে একটু খাচ্ছিলাম, তোমরা কিছু ভেবো না। হ্যাঁ তো দেখো এইভাবে খাচ্ছি খাচ্ছি, তোমাদের যাতে লোভ লাগে সেজন্য আরও বেশি করে দেখিয়ে খাচ্ছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমার একটু না জিভা পুড়েও গেছে জানো তো, একদম গরম গরম নামিয়েই তারপর আমাদেরকে দিয়ে দিয়েছে, যেহেতু খেতে খেতে প্রায় 12টা বেজে গেছে, তারপর আবার রান্নাও বাকি ছিল। আর এরকম ঘরে ঘরে যা থাকলে যারা একদম এরকম রান্না করে করে খাওয়ায় তাহলে কতই না ভালো লাগে বলো। আমার যা আজকে বাড়িতে আছে এর জন্য আমি খুব খুশি, তার মধ্যে এত সুন্দর জিনিসও খাওয়ালো তার জন্য আরও বেশি খুশি। তারপরে দেখো এই যে ঘুগনিটা যেই না মুখে দিলাম, এদিকে গরম আর এদিকে টেস্ট, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো এদিকে দি মাইমা সবাই আর কি খাচ্ছিলো, সেটা দেখিয়ে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখানে এই যে দেখো বদ্দি এখানে বসে আছে, বদ্দিও যেহেতু বাড়িতে আছে, তো কালকে হুট করে আমি মটরগুলো আর কি ভিজিয়ে দিয়েছিলাম, ভাবছিল ওরা বিকালে খাবে, কিন্তু আমার জন্য সকাল সকাল মানে আজকে নয়তো কালকে খেত, কিন্তু আমার জন্য খাইতে হচ্ছে যেহেতু আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো চলো আর বেশি বকবক করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। আমি ততক্ষণে খেতে থাকি আর তোমরা আমার পেজটাকে ফলো করতে থাকো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করার কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবে না কিন্তু, ঠিক আছে? এত কষ্ট করে একটা ভিডিও দিলাম।